আজ বানাবো চিংড়ি মাছের পুর দিয়ে পটলের দোরমা। তার জন্য একদম বড় বড় সাইজের পটল নিয়ে নিয়েছি। গায়ের খোসাটা কিন্তু ছাড়ালে হবে না, জাস্ট ছুরি দিয়ে হালকা ঘষে তুলে নিতে হবে। আর একটা পাশ কেটে ভেতর থেকে চামচের সাহায্যে পুরটা বের করে নেব। তারপর মিক্সির মধ্যে পটলের সেই ভেতরের পুর, চিংড়ি মাছ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট করব। আর পটলের মধ্যে আমি এদিকে অল্প সর্ষের তেল, নুন হলুদ মাখিয়ে পটলগুলো একটু লাল লাল করে ভেজে তুলে রাখছি। পটলের এই দোরমাটা করার জন্য কিন্তু একটু বড় সাইজের পটলই নিতে হবে। তারপর আরও একটু তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে আর সেই পেস্টটা। নুন হলুদ দিয়ে খুব শুকনো শুকনো করে এই ভেতরের স্টাফিংটা রেডি করে নিতে হবে। দেখো, দেখে তো মনে হচ্ছে এটা দিয়েই শুধু ভাত খেয়ে নেবো। যাই হোক, এরকম পটলের মধ্যে পুরটাকে ভরে দিয়েছি। সাইডে পটলের মুখটা আটকানোর কোনো দরকার নেই। এবার তেলের মধ্যে গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। তারপর দিয়েছি নুন, হলুদ, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করে নিয়ে অ্যাড করব 2 চামচ মতন টমেটো পিউরি। খুব ভালো করে কষিয়ে নিয়ে তেল ছাড়লে এবার দিয়ে দেবো অল্প একটু স্বাদ ব্যালেন্সের জন্য চিনি আর ফিটিয়ে রাখা টক দই। ভালো করে মশলা কষিয়ে গ্রেভির জন্য দিয়ে দেবো ঝোল। এটা কিন্তু একদমই ঝোল ঝোল হয় না, এই পটলের দোরমাটা মাখা মাখা খেতেই ভালো লাগে। তারপর আর কি 8-10 মিনিট ঢাকা চাপা দিয়ে নাড়িয়ে নিয়ে শেষে ঘি গরম মশলা দিয়ে নামালেই রেডি আমাদের পটলের দোরমা। কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু। বাই।